আসসালামু আলাইকুম, আমি জাফর অটো রিপেয়ারিং হাউসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনাদের মাঝে আজকে নিয়ে চলে এসেছি মিটার Pulsar UG 7, 7.6, 4.5 এর মাঝখানে তফাতগুলো বলে দেব, কিংবা ABS Pulsar double disc, single disc এর মিটারের কী কী কারণে ডিসচেঞ্জ হয়ে থাকে এটা বলবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে পালসার সিঙ্গেল ডিস্কের একটা মিটার, সিঙ্গেল ডিস্কের মিটার হলো সাদা, মিটার ভিতরের অপশনগুলো সাদা। তো এটা হলো 2019-এর মডেলের পর থেকে 24 সাল পর্যন্ত যেটাতে লাগাবেন সেটাতেই হবে। তো যেটা এবিএস 24 সালের সেটা খালি একটু distance, Pulsar double disc, single disc এটাতেই হবে, এবিএস আলাদা। তো তফাৎ কতটুকু বুঝিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটা মিটার বের করছি। তো পালসার এটা নিউ মডেল, নিউ মডেল আর ওল্ড মডেলের মধ্যে একটু পার্থক্য আছে। তো এটা 23 সালের মডেল আর এটা 24 সালের। তো ভিতরের ব্যাক প্যানেলগুলো একটু আলাদা। তো আর জ্যাকগুলোর মধ্যে একটু ডিসটেন্স, একটা হলো 2023-এর মডেল পর্যন্ত যেটা হবে সেটা হলো নন এবিএস এর 3 তারের সেন্সার, আর যেটা নিউ মডেল পালসার ডবল ডিস্কেও এবিএস মডেলে হবে, আর পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস মডেলে হবে 2024-এর। তো ওটা সেন্সারের কেবল হলো দুইটা, এতটুকু খালি ডিসটেন্স, তাছাড়া সব জ্যাক কেবল সবই হবে। তো এই কারণের জন্য দুইটা মিটার দুইটা মডেল। আর ভিতরের খালি ডিসপ্লেগুলো একটু কালার, একটা হলো সাদা একটা হলো ব্ল্যাক, এই কারণে ডিসটেন্স। তো এতটুকু পার্থক্য, তাছাড়া সবই ঠিক আছে।